আজ এমন একটা জায়গায় এসেছি আমি, ডক্টর সালামত আলী, আমার ভীষণ পরিচিত একটা দাদা। আর দাদার বাগানটায় আজকে এসেছি আমি পদ্ম গাছ দিতে। আর দাদার বাগানটা একটু ভিজিট করছি আমি। এটা অর্কিডের বাগানে ঢুকেছি আমি। আরও একটা বাগান আছে দাদার অর্কিডের। শুধু ডেকোরেশনটা একটুখানি দেখবেন, কত সুন্দর চিন্তাভাবনা করে এক একটা নিজের স্বপ্নের মতো সাজিয়ে নিয়েছে গাছগুলোকে। মন ছুঁয়ে যাবে প্রতিটা গাছ আপনাদের। সংক্ষিপ্ত সময় আমার কাছে ভীষণ, তার মধ্যে আপনাদের চেষ্টা করব বাগানটা পুরো ঘুরে দেখানোর। এইদিকে এত সুন্দর দুটো ফুল দেখছি যে হাত না দিয়ে পারলাম না আর।
হলুদটাকে তুলি।
হ্যাঁ, এইদিকে দেখুন গ্রাউন্ড অর্কিড। আমরা ভিতরে আবার অন্য সাইডটায় প্রবেশ করছি। একটা স্বর্গপুরীতে ঢুকে গেছি আমরা।
একবার বাস সাইড থেকে দেখা, মানে ভেতরে ভেতরে ঘাসে।
কি বলবো যে আমি কোথা দিয়ে ঢুকবো আর কোথা দিয়ে দেখব,
ওটা চলুন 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 চলুন, ভেতর দিয়ে করে নিন। হ্যাঁ, আমি তো আপনাকে যাচ্ছি, আমি দেখিয়ে দিই।
মানে কিছু মনে হচ্ছে যেন এখানেই থেকে যাই। অর্কিডের কালেকশনগুলো একটুখানি দেখে নিন, মন ভালো হবেই, কথা দিতে পারি আপনাদেরকে।
বাদ থেকে করবেন, ওটা বাদ থেকে করবেন একদম। এইটা করেছেন, এটা করেছেন। আরে কালার তো এইগুলোই, এই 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 কালারগুলো, এইগুলোই তো কালার,
একটুখানি দেখুন আপনারা। আমার সাথে একজন কাকু আছে, দেখাচ্ছে আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে।
কালার তো এইগুলো। বাদ থেকে করবেন, মন ভরে যাবে।
এবার বার থেকে করব। এবার নিয়ে পড়ুন, এখানে নিয়ে পড়ুন, আবার পরে ওদিকে।
শুরু হয়ে গেল বৃষ্টি, আর তার মধ্যে আমরা এক ঝলক আপনাদেরকে দেখাচ্ছি, একটু দেখুন অর্কিডগুলোকে।
টোটালটা বার থেকে করুন।
এখানটা সারাদিন বসে থাকতে ইচ্ছে করবে। আমি ভাষা হারিয়ে ফেলছি গাছ দেখতে দেখতে। এখানে কিছু অর্কিড দেখছি, এত রেয়ার ভ্যারাইটি। আমি ভিডিওটা এখানেই শেষ করব এবং ছবি তুলব, কারণ আমি আর পারছি না। এখানে লাইটের জন্য আসছে না কালারটা ঠিকঠাক, কিন্তু সামনে থেকে দেখলে যে কেউ এর প্রেমে পড়ে যাবে। অসম্ভব অসম্ভব, প্রতিটা এত সুন্দর অর্কিড আর ভীষণ বড় বড় গাছ এক একটা। ধন্যবাদ সবাইকে। আর সালামত আলীকে কী বলবো, দাদার জন্য অসংখ্য ধন্যবাদ যে আমাকে আজকে আমি এখানে আসতে পেরেছি, দাদার বাগানে ভিজিট করলাম, ভালো লাগলো। ধন্যবাদ সবাইকে। আর আমার সাথে একজন কাকু আছে, যিনি আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো বাগানটা। কাকুকে অসংখ্য ধন্যবাদ।